হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। মাত্র 1250 টাকায় খুবই সুন্দর সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের কিছু থ্রিপিস নিয়ে আসলাম, যেগুলো ফ্যাব্রিক্স হচ্ছে সম্পূর্ণ কটনের মধ্যে। তো যারা আমাদের ভিডিওটা প্রথমবারের মতো দেখে থাকবেন অবশ্যই আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে দেখাবো ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা dress. দেখেন এখানে টোটাল তিনটা ডিজাইন থাকবে, তিনটার মধ্যে জিগজ্যাগ ডিজাইনের পাতি ওয়ার্কেরটা থাকবে। টোটাল সেম ডিজাইনের মধ্যে পাঁচটা, ব্ল্যাকের মধ্যে একটা, এটা হচ্ছে ব্ল্যাকটা। ব্ল্যাকটা খুবই সুন্দর, নেকের ডিজাইনটা পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং নিচের প্যানেলটা হচ্ছে ম্যাজেন্টা কালার, একটা প্রিন্টেড ডিজিটাল প্রিন্ট করা, সাথে হোয়াইট প্রিন্টও থাকবে। খুব সুন্দর এই ডিজাইনটা এখন বর্তমানে খুবই ট্রেন্ডিং আছে। নিচে স্ট্রাইপের একটা ডিজাইন থাকবে, সেই সাথে একটা লেস দেওয়া থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা। এগুলার ফ্যাব্রিক্স হচ্ছে একদম কটন, খুবই কমফোর্টেবল। যারা রেগুলার আউটগোয়িং আছেন, ভার্সিটিতে বা অফিসে রেগুলার যান, তাদের জন্য খুবই কমফোর্টেবল একটা dress. ওড়নাটা হচ্ছে আড়াই গজের, পাকা আড়াই গজের একটা ওড়না থাকবে। খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা একটা ওড়না। ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে কন্ট্রাস্টটা খুবই ভালো মানায়। এটা সালোয়ার হচ্ছে এক কালার, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও পিওর কটনের মধ্যে। নেকের ডিজাইনটা নেভি ব্লু এবং হোয়াইট কালার সুতা দিয়ে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং এটার পাশে একটা প্যানেল থাকবে। প্যানেলটা নিয়ে আপনি চাইলে হাতে বা কামিজের ফ্রন্ট পার্টে নিচেও দিতে পারবেন এবং স্লিভসের পোর্শনটা আলাদা থাকবে। সালোয়ারটা খুব সুন্দর ইউনিক ডিজাইনের একটা সালোয়ার। এই জামাটা সেলাই করার পর খুবই সুন্দর দেখাবে। সালোয়ারটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে, নিচে আবার ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। খুব সুন্দর ইউনিক ডিজাইনের একটা থ্রিপিস। তো যাদের ভালো লাগবে অবশ্যই ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে দেবেন। এটার ওড়নাটা একদম সফট কটনের মধ্যে জরির একটি স্ট্রাইপের ডিজাইন দেওয়া থাকবে। যারা থ্রি পিসটা হাতে পাবেন ওড়নাটা দেখে জাস্ট মন খুশি হয়ে যাবে। এই ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে একদম সিঁদুর লাল একটা কালার, নিচে পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুব সুন্দর একটা ডিজাইন পাবেন এবং সেই সাথে জিগজ্যাগ ডিজাইনের একটা পাতি ওয়ার্কের একটা ডিজাইন থাকবে এবং সম্পূর্ণ কামিজটাই হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, পিওর কটনের মধ্যে প্রিন্টের। ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটাও ফ্লাওয়ার প্রিন্ট করা এবং সেই সাথে পাবেন কাটওয়ার্কের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। ওড়নার দুই পাশে খুব সুন্দরভাবে কাটওয়ার্ক করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এই কালারটা খুবই সুন্দর, ফিরোজা কালারের মধ্যে।
দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। এই কাপড়গুলো আপনি রেগুলার যে হালকা পাতলা কোথাও বেড়াতে গেলেও পরতে পারবেন। যেহেতু সামনে সামার আসছে, সামারের আর বেশি দেরি নেই, বা কেউ যদি চান আপনার ঈদের দিন সকালে পরার জন্য হলেও একটা নিতে পারেন। এটার প্রিন্টেডটা খুবই সুন্দর, কালারটা হচ্ছে ফিরোজা কালার। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও সুন্দরভাবে প্রিন্ট করা। এরপর হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর। দেখেন ওড়নার ডিজাইনটা বর্তমানে খুবই, এই প্রিন্টটা, এই ডিজাইনটা খুবই ট্রেন্ডিং আছে। সালোয়ার হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার থাকবে পিওর কটনের মধ্যে। প্রত্যেকটা কালার এত সুন্দর, জাস্ট আপনি কনফিউজড হয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকটা কিছুটা ব্লার মনে হচ্ছে, কিন্তু বাস্তবে কালারটা অনেক বেশি সুন্দর। টোটাল আমি 5টা কালার দেখাবো এই ডিজাইনের মধ্যে, টোটাল 5টা কালার অ্যাভেলেবেল থাকবে। তো যাদের ভালো লাগবে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর আমাদের অফলাইন কাস্টমার যারা আছেন তারা দোকানে চলে আসবেন। আমাদের দোকানটা হচ্ছে হালিশহর, মণিনগর, মুন্সিপাড়া, জার হাউস এবং স্মৃতি বিউটি পার্লারের ঠিক পাশে। এটা হচ্ছে লাস্ট একটা কালার, ডিপ জাম কালারের মধ্যে। প্রত্যেকটা কালার খুবই সুন্দর এবং একটু ডিপ কালার হওয়াতে আপনার এই কাপড়গুলোতে কোনো দাগ বা ময়লা লাগলেও বোঝা যাবে না। তো কেউ চাইলে রাফ ইউজের জন্য নিতে পারেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখা পর্যন্ত টাটা, আল্লাহ হাফেজ।